আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের একটা জায়গা দেখাবো। জায়গাটা এই রাস্তাটা থেকে যে আমরা যাচ্ছি, এটাও কিন্তু ইটের স্রোলিং, ইট বিছানো একটা রাস্তা। এই রাস্তাটা থেকে 8 ফিট রাস্তা আছে, আমরা আপনাদের দেখাবো। এই বাড়িটার পাশেই এই যে 8 ফিট রাস্তা আছে, এই 8 ফিট রাস্তা দিয়ে আমরা একটা জায়গা দেখাবো। আমরা আপনাদের দেখাচ্ছি এই যে এখান দিয়ে 8 ফিট রাস্তা। এই 8 ফিট রাস্তা থেকে জমিটা হলো 41% জায়গা। 41% জায়গা এই যে একদম সোজা রাস্তাটা হবে যে আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে যে একটা বৈদ্যুতিক একটা ফিলার আছে যে লাইটের, ওই ফিলারটা থেকেই সোজা হবে। আর এটা হলো এই ইট বিছানো রাস্তা। ইট বিছানো রাস্তা থেকে এই রাস্তাটাতেই আমরা যাব এখন। আর জায়গাটা হলো 41%। দেখেন আমরা এই ইট বিছানো রাস্তাটাই দেখাচ্ছি। এই ইট বিছানো রাস্তা থেকে এইভাবেই রাস্তাটা নামিয়ে আসবে যে 8 ফিট রাস্তাটা। তবে 8 ফিট এখন বলতেছে, ফিউচারে এটা 12 ফিট হবে, যেহেতু এই রাস্তাটা আবার সোজা একদম লাস্ট ওই মাঠের দিকে চলে গেছে। আর এই রাস্তাটা বন্ধ করার সুযোগ নাই, যেহেতু রাস্তাটা কমপ্লিট করা অনেক দূর। আমরা আপনাদের দেখাচ্ছি এই যে সোজা এই পাশ দিয়ে 8 ফিট রাস্তা আসছে এবং এই 8 ফিট রাস্তার সাথেই আমরা 41% জায়গা দেখাবো। দেখেন এই যে সোজা এই রাস্তাটা আসবে ইটের সোলিং থেকে, হ্যাঁ এখান দিয়ে আসবে রাস্তাটা, এখান দিয়ে এই সোজা একদম মাঠের দিকে গেছে। দেখেন এই জমিনটা হইলো সোজা জমিনটা আমরা আপনাদের দেখাবো এবং নিয়ে যাচ্ছি। এই যে 41% জায়গাটা এখন পুকুরের মতো লাগতেছে আর, কিন্তু এটা পুকুর না, এটা ধানের জমিন। যেহেতু এখন বর্ষার সিজন, বর্ষার সিজনে আমরা যে কোনো জায়গায় জানেন যে ধানের জমিনগুলা পানি থাকে, মোটামুটি 2 ফিট 2.5 ফিট পানি থাকে। ওই পানিগুলো যখন চলে যায় তখন শুকনো হয়ে যায়, 2-1 মাস 2 মাস পরে এটা এমনি শুকনো হয়ে যাবে, তখন এখানে হাঁটা যাবে। এখন যেহেতু বর্ষার সিজন, এখন বৃষ্টি দিন, ওই জন্য এখানে পানি, তবে এটা পুকুর না। আমরা আপনাদের দেখাচ্ছি এই যে বাড়িটা গেসা, এখানে 41% জায়গা। যেহেতু একটা জায়গা আমরা যখন দেখাই ওটা মাফে যা আসে তাই আমরা বলতে হয়। এখানে যখন 41% সে বুঝাই দেবে তখন সেই টাকাটা লেনদেনের কথা আসে। সে যদি 40% বুঝাই দেয় তাহলে সে 40% টাকাই নেবে। আর এখানে জমি হলো 41%, সে মাফি বুঝাই দেবে। আর রাস্তা অ্যাটাচড, এখানে শতাংশ হলো 1,40,000 টাকা শতাংশ।
দেখেন এই জমিটা হইলো 41 শতাংশ জায়গা। আর এটা হইলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, এটা নবীনগর, সোনারগাঁও নবীনগর। এটাতে আসতে আপনারা 30 টাকা ভাড়া লাগবে এই সোনারগাঁও থেকে। এখানে আসতে 30 টাকা ভাড়া লাগবে। এবং ইটের সলিং, আশেপাশে প্রচুর মানুষ বসবাস করে। দেখেন আমরা তিনতলা যে বাড়িটা ওটাও দেখাচ্ছি, ওটার পাশে গেসা এই জায়গাটা। আর আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই উপকৃত হবেন। যারা ঢাকাতে জায়গা কিনবেন বা আমি অনেকগুলো জায়গা পেছনে দেখাবো ইনশাল্লাহ, যেহেতু এয়ারপোর্টের দিকে এবং ঢাকার বিভিন্ন জায়গায়। তখন আমার চ্যানেলে যখন আপনারা থাকবেন তখন আপনারা বুঝতে পারবেন ঢাকা বিভিন্ন জায়গা নিয়ে একটা আইডিয়া হলেও আপনাদের থাকবে। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা চেষ্টা করি যে একজন মানুষ যেন সহজে সে বুঝতে পারে জায়গাটা সম্বন্ধে। আর পরবর্তীতে এই যে মাঠটা, এই মাঠটা আগামী 2-2.5 মাস পরে শুকায় যাবে। এখন যেহেতু বৃষ্টির সিজন, এই জন্যই এখন পানি, ভরপুর পানি। আর এখানে যে এই রাস্তাটা এখান দিয়ে পানির স্রোতের কারণে যে ভাঙি যাওয়ার কারণে এখানে অ্যাডজাস্টটা খুলে গেছে। কিন্তু ফিউচারে এটা রাস্তা যেহেতু কমপ্লিট করাই আছে এবং রাস্তা যখন মানুষ একটা রাস্তা যখন কমপ্লিট করেই নেয়, ফিউচারে এটা আস্তে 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 এটা আর সুন্দর হয়। তো এটা ফিউচারে সুন্দর হবে, জায়গাটাও অনেক সুন্দর, বাড়ির পাশে বাড়ি, এখনই বাড়ি করে থাকতে পারবেন। আর এখান থেকে ভাঙ্গিয়েও দেওয়া যায়। আর আমরা চাই একটা জায়গা যখন দেখতে আসে কয়েকটা জায়গা দেখানোর জন্য, এটার সাথে আর কম্পেয়ার করে আপনারা যেন কয়েকটা জায়গা নিতে পারেন, ওইভাবে হিসাব করে আমরা জায়গা দেখাই। আর একটা জায়গা আপনারা যখন নেবেন অবশ্যই কাগজপত্র যাচাই করে নেবেন। আমরা অবশ্যই কাগজপত্র যাচাই কথা বলি যে কাগজ ঠিক আছে কিনা। কাগজ যখন ভালো থাকে তখন আমরা একটা চ্যানেলে জায়গাটা দিই, কারণ আমাদের একটা চ্যানেলে সুনাম থাকবেই। যেহেতু আমি একটা খারাপ একজন মানুষের খারাপ চাবো, ওই জিনিসটা আমারই ভুগতে হবে। তবে আমরা এই জন্যই সবসময় বলে রাখি যে আপনারা কাগজপত্র যাচাই করে নেবেন, কাগজপত্র দেখে নেবেন। আপনারা এখন কাগজপত্র যাচাই করা সহজ, যেহেতু আপনারা যদি ভূমি অফিস, এসিলেন অফিস, একদিনে আপনারা সব কিছু টাইল দিয়ে চলে আসতে পারবেন। তারপরে একটা কাগজ যখন আপনারা চেক করবেন তখন কাগজ চেক করতে টাকা লাগে, সেটাও ঠিক। তারপরেও আপনারা যখন ভেন্ডারের কাছে নেবেন, যে যে কাগজটা শর্ট থাকে সেটা মালিকের কাছে চাইবেন, মালিক আপনাদের দেবে। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। এই যে জায়গাটা একদম এখান দিয়ে রাস্তা 8 ফিট রাস্তা এখন যেহেতু দেখানো হচ্ছে, ফিউচারে এটা যেহেতু 8 ফিট একদম কমপ্লিট থাকবে। 8 ফিট একটা রাস্তা দিয়ে একটা গাড়ি যায় সুন্দরভাবে, একটা প্রাইভেট কার যায়, এই জন্য ফিউচার আরও বড় হবে ইনশাআল্লাহ।